মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
এখানে থাকাটা খুব রিস্ক মনে হচ্ছে। এই গ্রাম ঘুরে ঘুরে বুঝলাম আমার ম্যাডামের উপর সবার অনেক রাগ। আমার ম্যাডাম কিন্তু বেশি দিন বাইরে থাকতে পারবে না, পুলিশ যে কোনো সময় তাকে জেলে আটকে ফেলবে। আমার ম্যাডামও ব্যাপারটা বোঝে, বুঝেও সবাইকে বোঝায় তার কিচ্ছু হবে না, তার অনেক ক্ষমতা।
তুই পলাইছস কে? আর পলাইছস তো পলাইছস জঙ্গলের মধ্যে, এখানে যদি একটা বিষাক্ত জিনিস তোরে যে কোনো জায়গায় যদি সবল মারতো তখন কি হইতো জানে বাস্তি?
আব্বা আমার সাইরা দে।
সারা তো মনে এখন আব্বা আব্বার কথা তখন মনে আসলো না। আরে দেখ জহির, ওই গোপনে চুরি করিয়া এটা অসৎ উদ্দেশ্য লয়া মায়েদের বাড়িতে প্রবেশ করছিল, আমার হাতে ধরা পড়ছিল।
হ্যাঁ,
এখন মায়েদের আমার কইছিল তোর পায়ের মধ্যে রশি লাগে ঝুলাই দিতে, ও তো মরে যেত গা। আমি বাঁচা দিছি, আমি কইলাম মায়েদের কথা কই তুই খারাপ, এর মধ্যে বাকছে মানে এনাই পালাইছে।
ওরে আমার কাছে ছেড়ে দে, ওরে আমার কাছে ছেড়ে দে, আমি দেখতেছি।
আব্বা আব্বা
আমি দেখতেছি, তুই যা।
ঠিক আছে দেখ,
এই শোন, যে কবি কৈতরির জেলে পাঠাইছি, ওরে সেখানে পাঠাতে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একদম এখন বুঝ, ভালো করে বুঝ। আমি যাই, মায়েদের আবার আমার ডাক্তার।
তুই আমার নিয়ে যাবি?
হ্যাঁ,
আব্বা কয়দিন পরে পাঠা।
কয়েকদিন পরে যাবি কেন? তুই হচ্ছিস ঘটনার সাক্ষী। পুলিশের চাইতে ঘটনার সাক্ষী খুবই বিপজ্জনক। তোরে তো বাঁচায় রাখা যাবে না।
আব্বা তুই যে কই তোরে খুন করছস আর আমি যে দেখছি এইটা কারো কম না।
উপায় নেই গোলাম হোসেন, তোরে বাঁচায় রাখা যাবে না, তুই বিপজ্জনক।
আচ্ছা তাইলে আমি একটু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে লই।
পর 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 পর।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই বেটা, পুরোটা জানিস না? না তাইলে তো তুই আর বাঁচবি না। চল,
আমারে কই লইয়া যাবি?
ওই যে করলাম না, কৈতরির কাছে পাঠাবো তোরে, চল।
আব্বা কয়দিন পরে পাঠা।
নো, তোরে তোর বাঁচা রাখা যাবে না।
শোন তোরে দিমনে
কি দিবি?
একখান জমি লেখা দিমনে।
সত্যি দিবি, কিন্তু এই কথা যেন কেউ জানতে না পারে। আসন, মায়াদের বাড়িতে উকিঝুঁকি বন্ধ কর, বিপজ্জনকের থেকেও বিপজ্জনক কিন্তু, বুঝতে পারছিস?
জি।
একদম সোজা বাড়িতে যাবি, যা। আর পড়া লাগবে না, বাসা দিলাম তো। যদি জমি না নিয়ে দাও, সানডে মন্ডে ক্লোজ করে দেবো।
বাড়িতেই আছে। খুব একটা না, পরিস্থিতি খুব একটা ভালো নয়। শান্তি ডাক্তার আমার টেনশনের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর গাঙ্গুয়া, গাঙ্গুয়া আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। আর শান্তি ডাক্তার গ্রামে বলে বেড়াচ্ছে যে আমার বাবা নাকি তেভাগা আন্দোলন করেনি, আর গ্রামের লোকজন সেটাই বিশ্বাস করছে। আচ্ছা ঠিক আছে, আমার কাছে একজন গেস্ট এসেছে, আমি পরে কথা বলছি, রাখছি। কি অবস্থা?
পাইছিলাম দিদি, ওই গাছের ভিতরে পালাইছিল, ওর ধরছিলাম, চারটা দিছিও, এর মধ্যে জহির আইছে। জহির কইলো ওর হাতে তুলে দিতে, ওই ওরে সাইজ করে দিব। পরে ওরে দিয়ে আসলাম। আমার কাছে মনে হয়েছে কৈতরির মতো যদি অবস্থা করে খারাপ কি, ভালোই তো, দিয়ে এলাম, ঝামেলা শেষ।
তুই তো সেটাই চেয়েছিলি।
না আমি তেঁচা মুখে, ও তো মাথা মোটা। এক কৈতরিরে সরাইতে গিয়া সারা গ্রামের শত শত মানুষের জানে ফেলাইছে, পুলিশ ওরে খুঁজতেছে, প্রমাণের লেগে ধরতে পারতেছে না।
ভুল, ও আমার কারণে কিছু বলছে না,
সেটা তো আপনি কইতেছেন, কিন্তু জহির তো কখনো স্বীকার করতেছেন এই কথা।
আমি ওকে মানা করেছিলাম।
ও সেটা তো আর আমি জানি না।
শান্তি ডাক্তারের কি করা যায় বলতো?
শান্তি ডাক্তারে কি করবেন?
মেরে ফেলতে পারবি?
দিদি কি আমারে বিপদে ফেলাইতে চাইতেছে না তো?
কি হলো, কথা বলছিস না কেন?
আপনি করলে তো সবকিছু করতে পারি। আপনি কোন ফালাই দি, তুরির ব্যাপার।
ফেলে দে,
আর আদিল,
ওটা আমি দেখব।
আপনি কি দেখবেন? আপনি আদিল রে কিছু করতে পারবেন না, কারণ আপনার মনের ভিতরে আদিলের জন্য যে ভালোবাসা লুকিয়ে আছে আপনি আদিলের কিছুই করতে পারবেন।
এটা যদি ও বুঝতো তাহলে তো ভালোই হতো। উর্মিলা, লবঙ্গ, এদেরকে নিয়ে তাহলে পড়ে থাকতো না।
সৌভাগ্যের কপাল লয়ে জন্মাইছে আদিল। আপনি আদিল রে সবকিছু দিতে চাইছিলেন, আদিল সেটা বুঝলো না। আরেকজন আপনার সামনে থেকে, আপনার আষ্টে পৃষ্ঠে থেকে আপনার দিনের পর দিন সব সার্ভিস দিয়ে গেছে, তারে আপনি বুঝলেনও না, তারে কিছু দিলেনও না।
সাদেমা, যার যেটা প্রাপ্য আমি সব সময় তাকে সেটা দেওয়ার চেষ্টা করেছি। তোর প্রাপ্য টাকা সেটা আমি তোকে দিয়েছি, এর বেশি কিছু আশা করিস না। এখন যা, যা।
সরকার, সরকার,
কিরে তুই
সরকার, ওই সচিন আর রতিনের খোঁজ পাওয়া গেছে।
কই পাওয়া গেছে?
রাজাপুরে।
অগরে না বলে কিডন্যাপ করা হয়েছিল?
কিডন্যাপ করা হয় নাই, ওরা নিজের থেকে গেছে।
কেমনে কি ঘটনা তো বুঝতেছি না। ওরা ওই বাড়িতে যাবো কেন?
জানা পরিচয় অনেক আগে থেকেই। আর জানো তো, ওই সচিন গান বাজনা করে বেড়ায়, নিরঞ্জন অধিকারীর বাড়িতে গান বাজনা করতে গেছিল।
ওই দিকে কেন গেছে?
শান্তি কাকার কাছ থেকে জানতে পারছে যে শান্তি কাকারের নিরঞ্জন অধিকারীর গুদামে রাখা হয়েছিল, এই জন্য নিরঞ্জন অধিকারীর মুখোমুখি হইতে গেছিল।
তুই এই অল্প সময়ের মধ্যে এত খবর কোত্থেকে জানি?
মায়াদি ওদের পিছনে আমার লাগায় রাখছিল, ওদের চোখে চোখে রাখছিলাম এবং মায়ের ফেলানোর হুমকি ছিল। তো ওদের সাথে ওই কথায় কথায় জানতে পারলাম নিরঞ্জন অধিকারীর কথা।
তারপর ওদের বললাম যে নিরঞ্জন অধিকারী ওইখানে যাওয়ার জন্য।
খুব ভালো কাম করছিস।
তাহলে ছোটকা আমি যাই তাহলে।
যা। শোন।
জি।
তোর চাচি বাড়ি নাই, খাওয়া দাওয়ার অবস্থা খুব খারাপ। তোরে যে এক কাপ চা খাওয়াবো সেই উপায়ও নাই। এক কাজ করিস, নবুর দোকানে যায় দুইজন চা খাই আসি।
দরকার নাই। ইয়ে ছোটকা, ওইখানে আর থাকতে ইচ্ছা করে না, আমি বাড়িতে আসতে চাই।
আর কটা দিন থাক, তারপর আসিস।
ঠিক আছে। ওই আমি এখন ওই শান্তি কাকারে নিয়ে রাজাপুর যাব, একটু সচক্ষে দেখে আসা দরকার।
এত রাইতে রাজাপুর?
এত আর রাত কই হইল, 9:30 বাজে। যাবো, বেশি দেরি করবো না, চলে আসবো।
ঠিক আছে, যা।
ঠিক আছে।
শোন।
জি জি।
আমার শরীরটা ভালো না, অনেক একটু দরকার।
চাই।
নমস্কার।
নমস্কার। আরেকজন কোথায়?
দাদা একটু বাইরে গেছে।
ও আচ্ছা, টানার অভ্যাস আছে তাই না?
হ্যাঁ, আপনি তার চাটা নিয়ে যান, সে ওই জুরান ঘোষের বাড়িতে গেছে, আইতে একটু লেট হইব।
আচ্ছা সমস্যা নেই।
নমস্কার।
নমস্কার, বসো বসো বসো। তাহলে একটা বড় বাসা বেঁচে গেল তাই না?
হ্যাঁ, আমি তো মেলাদিন থেকেই শচীনদারে করছিলাম যে ওই ঝাঁটিবেলায় গ্রাম আমাদের জন্য নিরাপদ গ্রাম না। তা সে ওই উর্মিলার জন্য এতদিন পড়ে আসিল, তার এই গোড়ামির ফল আমরা আপনাদের বাসায়। জহির ভাই আমাকে প্রাণে মারা নাই, আমাদের ভাগ্য ভালো। সে নামাইরে করছে যে যেদিক খুশি সেদিক চলে যা, তারপর আপনার এখানে আসলাম।
দেখেছো বাবা, আমি তোমাকে বলেছিলাম মানুষটা খারাপ হলেও এতটা খারাপ না যতটা তুমি ভাবো।
কথাটা পুরোপুরি সঠিক না। জহির সন্ত্রাসী, কিন্তু তার বুক ফিট আছে, এজন্যই তো আমরা বেঁচে ফিরতে পারছি, নালে আমরা বাঁচতে পারতাম না।
চা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
আমি আসলে গরম চা খাতে পারি না।
আরে আপনি আপনার মতো খান না, কোনো সমস্যা নেই তো। কিন্তু একটা কথা, আজ রাতে আমাদেরকে গান শোনাতে হবে।
আসলে আমি ঢোল বাজাই, গান গাতে পারি না। আপনি শচীনদারে ধরেন।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার মনে হয় ফোনটা বাজছে একটু।
খাও, চাটা খাও, আরাম করে খাও।
আপনি আমাকে তুই তোকারি করে কথা বলছেন কেন?
কারণ সেই যোগ্যতা আমি অর্জন করেছি।
দেখুন, ফালতু কথা বলবেন না। আমি কেন জহির বাবুকে নিতে যাব?
নিয়েছিস বলেই তো জহির সচিন আর রথিনকে ছেড়ে দিয়েছে। আমি তোদেরকে খুন করতে বলেছিলাম।
দেখুন, আপনার কথা উইথড্র করেন।
কোন কথা?
ওই যে বললেন আমি জহিরকে নিয়ে নিয়েছি, এই কথাটা আপনি উইথড্র করবেন। আমি আপনার মতো নয়, আমার একটা পারিবারিক শিক্ষা আছে।
আমার মতো হতে যোগ্যতা লাগে।
হ্যাঁ আমি জানি তো, আপনি তো ফেলটুস পার্টি, আপনার তো কোনো কাজেই সাকসেস নাই। আপনি তো একটা মিথ্যাবাদী, বাবাকে নিয়েও মিথ্যাচার করেছেন। কি বলেছিলেন? আপনার বাবা তেভাগা আন্দোলন করেছে, তাই না? সব মিথ্যা তো এখন প্রকাশ হয়েছে, সবই তো মিথ্যা বলেছেন। আপনার বাবা তো তেভাগা আন্দোলন করেনি। শোনেন, আপনার চ্যাপ্টার এখন ক্লোজ, আর সেটা আমি করব। আপনি রবিন দাদার সাথে যা করেছেন সেটা আপনার মোটেও ঠিক হয়নি। একজন মৃত্যু পথযাত্রী মানুষের সাথে এত বড় বেইমানিটা না করলেও পারতেন। আপনাকে আমি ছাড়বো না। আর ওই যে বললেন নিয়ে নিয়েছি, হ্যাঁ আমি নিয়ে নিয়েছি। আপনি আর চাইলেও জহির বাবুকে দিয়ে কোনো খারাপ কাজ করাতে পারবেন না। কথাটা যেন আপনার মনে থাকে।
আমার কথা এখনো শেষ হয়নি।
কিন্তু আমার কথা শেষ, রাখছি। ওনাদের এখানে আসার কথা মায়াবতী জেনে গেছেন।
সমস্যা নেই, মায়াবতী অন্তত এখানে এসে ঝামেলা করতে পারবে না। তোমরা আবার ভয়টাই পেও না।
না না, আমরা কেন ভয় পাতে যাব?
দাদা শোনাবেন তো গান, তাই না?
আচ্ছা।
চোখের মধ্যে টর্চ মারতেছিস? হ্যাঁ,
কেডা যাইতাছে দেখতে হইব না?
ও আমারে দেখানোর লিগে টর্চ মারন লাগে?
লাগে লাগে, রাইতের বেলা টর্চটা লাগে।
হ্যাঁ তা তো লাগবই, বড়টা বয়রা আর তুই হইলি গিয়ে রাত কানা।
মুখ সামলা কথা কইবা কাকা।
এইটা তো তোকে সমস্যা, বড়টারে বয়রা করলে চেতে যায়, আর তোরে রাত কানা কইছি তুই চেতে যাইতেছিস।
এ খারাপ,
কি হয়েছে?
কই যাও?
রাজাপুর।
রাজাপুর? এত রাইতে তুমি রাজাপুর যাইতেছো কেন?
রতিনা শচীন এনে আছে, অগরে আনতে যাইতেছি।
না, ওরা গেছে যাক, ওরা আনতে হইব না।
তুই কইলে হইব?
হ্যাঁ আমি কইলে হইব, তোমার আমি এখন যাইতে দিব না।
শোন, ঝামেলা করিস না তো দিনেশ, আমার লোকে জহির যাইতেছে।
যে যায় যাক, ওই দুই ভেজালটা আমি আর বাড়িতে উঠাবো না। কাকা তুমি বুঝার চেষ্টা করো, উর্মি সচিনকে বিয়া করবো না, খামাখায় ওরে পাইলে লাভটা কি?
পালুমা আমি, তোর সমস্যা কি?
আছে সমস্যা আছে, ওই দুই বাদেম মেরে দেখলেই আমার মেজাজটা খারাপ হয়ে যায়।
এত মেজাজ দেখাস না দিনেশ।
আরে তাইলে কি করবো, বাইরের দুইটা লোক সারাক্ষণ ঘরের ভিতরে গুড় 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 করে, মেজাজ ঠিক থাকে?
শোন, ভালো হয় বরে নিয়ে আয়, নিজের মতো সংসার কর, তাইলে আর এদিক ওদিক তোর নজর দেওয়া লাগবো না। বউ না থাকায় তোর অনেক সমস্যা হইতেছে।
হ্যাঁ তোমার কইছে তো আমার বোন না তাকে সমস্যা হইতেছে, তুমি তো সব বুঝে বইয়ে বইয়ে দিছো।
কাকা চলেন।
ও তো আমারে যাইতে দিতেছে।
ওকে, কি সমস্যা? কি কেন সমস্যাটা কি? ও বললে কবে নাকি? চলেন।
না না, আমি কইছিলাম যে কাকা এত দূর একা একা যাইতেছে, এই জন্য কাকার জন্য চিন্তা করতেছে।
বাবা, একা গেলে সমস্যা নাকি? হ্যাঁ, তুই কি কাকারে পছন্দ করিস? কাকার বিপদে আপদে তো কাছেই যাস না, এখন দরদ উতলায় পড়তেছে না। চল তো কাকা, চলেন, আসেন আসেন আসেন।
চান্দা, এই কি করো?
তুমি কই গেছিলা?
এই তো গ্রামে আড়াআড়ি করতে গেছিলাম।
তোমারে না কইছি এত হাঁটাহাঁটি করার দরকার নাই, এমনি পুলিশ ঘুরঘুর করতেছে গ্রামে।
তো পুলিশ গুরগুর করলে আমার কি? আমি কি চোর না বাটপার যে পুলিশ আমার ধরে লয়ে যাবো? আমি কি কোনো খারাপ কাম করি নাই?
তারপরও নিজের সাবধানতা নিজের কাছে।
সেইটা তো আছেই। এখন ওই মামার লগে কথা হয়েছে বুঝছস?
কি কইছে মামা?
মামা কইলো যে তোরা যদি এখানে আইবার চাস তোর মার গ্রাম, তুই আইবি, অসুবিধাটা কি? আমি বললাম না, জায়গা জমির কি অবস্থা আছে ওগুলো তো আর আমরা জানি না, মামা বলে জায়গা জমি যতটুকু তোর মায় পায় বুঝায় সুঝায় দিমু, অসুবিধা কি? তা আমি ভাবছি ওই সাতমুড়া মার গ্রামে চলে যাবো, এই গ্রামে তো থাকা যাবো না, বুঝোস না, সব তো শত্রু।
আমার এখন চিন্তা করতে না, নিজে সব চিন্তা করে বসে আছো।
তা চিন্তা কি আমি আমার নিজের লেগা করি? করি তো তোর লেগা। তোর বিয়া দিতে পারলাম না এখন পর্যন্ত। আর ওই ছাদে মাইন না যখন তখন বাড়ির মধ্যে ঢুকা যায়, রাস্তাঘাটে তোরা আটকায়।
বাড়ির মধ্যে ঢুকে যায় না, এবার যদি বাড়ির মধ্যে ঢুকে এই যে এটা দেখছো, এটা একদম কোপদের কলাটা ফালাই দিব আমি।
আরে কি কয়, ঠিক আছে দাও রাখবি, ভয় দেখাবি, আবার সত্যি সত্যি কোপমপ দিয়া বইস না, তাহলে কিন্তু থানা পুলিশ নিয়ে ঝামেলা হয়ে যাবো। আচ্ছা শোন, ওই গ্রামে বাইরে তো একটা খবর পাইলাম বুঝছস,
কি খবর?
ওই যে প্রাণেশদার ওখানে যে শচীন আর রতিন থাকতো, ওকে তো খুঁজে পাওয়া যাইতেছিল না। এখন খবর পাওয়া গেছে ওরা নাকি রাজাপুর আছে। ওই আমগো শান্তি কাকা ওকে খোঁজ নেওয়া লিয়ে গেছে, ওকে নিয়ে আইবো।
ওইসে তোমার এত খোঁজ খবর রাখার দরকার নাই, হাত মুখ দিয়েও খাওন দিতেছি।
আরে না, এখন কি এত তাড়াতাড়ি কি খাম, খিদাই তো লাগে নাই, এখন খাম, এখন খাইতাম না, পরে খাম।
তুমি না একটা বিয়া করো।
কথা নাই বার্তা নাই, হঠাৎ করে এক তুমি একটা বিয়া করে মানে কি?
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের।
যে কারণে তোমার ডাকছি, আমি বাইরে থেকে আসার সময় থানা হয়ে আসছি, খবর নিছি আদিলের নামে কোনো মামলা হয় নাই।
মায়াদি ভাইজানের অনেক ভালোবাসে না?
মায়াবীর নামে এইসব কথা বইলা মায়াবতীকে জাস্টিফাই করো না। ও হচ্ছে একটা সাইকোপ্যাথ, ও ভালোবাসতে জানে না, ও জানে ভালোবাসার খেলা।